CEX.io এই বটটি 100% ভেরিফাইড একটা বট এবং এখান থেকে কনফার্ম পেমেন্ট পাবেন। বাট এখানে অনেকের প্রবলেমটা হয়ে দাঁড়াইছে যে আমরা যে এখানে কাজ করতেছি এখান থেকে কোন টোকেনটাকে আমরা মেইন হিসেবে ধরে কাজ করব, কোন টোকেনটাকে ফোকাস করব, এটা নিয়ে কিন্তু অনেকেই কনফিউশনে আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব এই যে CEX.io বটটা আছে, এই বটে আপনাদের এয়ারড্রপ পেতে হলে, I mean বেশি বেশি এয়ারড্রপ পেতে হলে বা কোন জিনিসটার প্রতি আপনাদের ফোকাস করতে হবে, এই ভিডিওটা দেখে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন। সো আপনাদের অন্য কোনো কিছু দেখার দরকার নেই, আজকের এই ভিডিওটা দেখলে আপনারা ইজিলি ক্লিয়ার হয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন এই বটটা থেকে 100% সাকসেসফুলি এয়ারড্রপ পেতে হলে। তার আগে সবাইকে রিকোয়েস্ট করবো, ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক প্রোভাইড করা থাকবে, সেখান থেকে আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হবেন। আমরা প্রতিনিয়ত সমস্ত আপডেটগুলো প্রোভাইড করে থাকি। আচ্ছা, এখন এই যে টেলিগ্রাম বটটা আছে, এখানে কিন্তু বেশ কয়েকটা বিষয় এখানে আপনাদের লক্ষ্য করতে হচ্ছে। প্রথমত হলো এখানে কিছু পয়েন্টস দেওয়া আছে, দেন এখানে হলো CXP পাওয়ার দেওয়া আছে, এখানে মাইনিং পাওয়ার, আর এখানে হলো মেন হলো crypto balance. সো আবার এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে অনেকেই বলতেছে ভাই আমরা কোনটা করব, এখানে এই কয়েনটা বাড়াবো নাকি CXP পাওয়ার বাড়াবো নাকি আমরা এই ক্রিপ্টো ব্যালেন্সটাকে বাড়াবো, সেটা নিয়ে কিন্তু অনেকেই বিভিন্ন রকমের কনফিউশনে আছেন। তো অ্যাকচুয়ালি এই অ্যাপটা বা এই বটটা কিসের উপর এয়ারড্রপ দিবে সেটা আমি পার্সোনালি তাদের সাথে দেখছি এবং তাদের যে আর্টিকেলটা আছে সেটাও দেখছি। সব কিছু মিলিয়ে টোটাল যে বিষয়টা আসে সেটা হলো এখানে তারা এয়ারড্রপ দিবে হলো মূলত কয়েকটা বিষয়ের উপর, অ্যাক্টিভিটিসের উপর। আপনার এই কয়েনটাকেও বাড়াতে হবে, এখান থেকে CXP পাওয়ারও বাড়াতে হবে, ক্রিপ্টো ব্যালেন্সও বাড়াতে হবে। মোট কথা এখানে ইনডিরেক্টলি সবগুলো কাজই আপনাকে করতে হবে। বাট আপনাকে এয়ারড্রপ দেওয়া হবে, আপনি যে ভালো কাজ করতেছেন, আপনার অ্যাক্টিভিটিস ভালো আছে, এটা ডিপেন্ড করবে হলো আপনার লেভেলের উপর। সো অবশ্যই আপনার লেভেলটাকে ফোকাস করবেন এবং যত বেশি লেভেল আপনার থাকতেছে তত বেশি আপনি এয়ারড্রপ এখান থেকে গেইন করতে পারবেন। 100% লেভেল খুব ইম্পর্টেন্ট, তারা বারবার বলে দিচ্ছে লেভেলটাকে আপনাদের ইনক্রিজ করতে হবে। সো এখানে লেভেল যত বেশি থাকবে এয়ারড্রপের পরিমাণ তত বেশি আপনার থাকবে। এখানে 10টা লেভেল আছে। সো এখানে দেখেন এই যে ইয়েলো কয়েনটা আছে বা পয়েন্টসটা আছে, এই পয়েন্টসটা আপনাদের হলে আপনাদের লেভেলগুলো ইনক্রিজ হবে। যেমন এখানে 1 লাখ কয়েন হলে আপনারা 4 নাম্বার লেভেলে, 10 লাখ হলে আপনারা 5 নাম্বার লেভেলে, তারপরে হলো এখানে 20 লাখ হলে আপনারা 6 নাম্বার লেভেলে, এরকমভাবে কিন্তু আপনাদের লেভেলগুলো দেওয়া আছে। এখন এই যে ইয়েলো কয়েন দিয়ে আপনাদের লেভেলটা আপগ্রেশন করতে হবে, তার মানে কি দেখেন ভালো করে বুঝেন, এখানে যেহেতু আপনাদের এই কয়েনটা দিয়ে লেভেল আপগ্রেশন করতে হবে এবং এই কয়েনটা আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন কয়েকটা বিষয়ের উপর ডিপেন্ড করে। সো এখন এই কয়েন দিয়ে আপনারা এখান থেকে এই যে CXP পাওয়ার বাড়াইতে পারবেন, এই পাওয়ারটা বাড়লে আপনাদের এখানে মাইনিং পাওয়ারটা বাড়তেছে, দেন এখানে আপনাদের crypto balance বাড়তেছে। কিন্তু আবার এই crypto balance থেকে সরাসরি আপনারা এখান থেকে সোয়াপ করে এই কয়েনটা তো আনতে পারবেন। তো এখানে একটা সার্কেল অনুযায়ী কাজ করতেছে। এবং এখান থেকে আপনারা ইয়েলো ব্যালেন্সটা বাড়াবেন কিভাবে? ইয়েলো ব্যালেন্স বাড়ানোর জন্য এখান থেকে টাস্ক দেওয়া আছে, এই টাস্কে গিয়ে আপনারা দেখবেন প্রচুর টাস্ক এখানে দেওয়া আছে। এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে করে ইয়েলো কয়েনটা বাড়াবেন। তো ইয়েলো কয়েন আগে বাড়াবেন। আমি আপনাদের একটা টিপস শেয়ার করি, সেটা হলো আগে আপনারা ইয়েলো কয়েনটাকে বেশি বেশি জমাবেন। আগে এখান থেকে আপনারা মাইনিংয়ে গিয়ে কার্ড টার্ড বাই করবেন না, মাইনিং স্পিড বাড়ানোর দরকার নেই। এখানে ইয়েলো কয়েন বাড়ানোর ফলে কি হচ্ছে, আপনাদের এদিক থেকে লেভেলটা আনলক হয়ে যাচ্ছে। যখন দেখবেন যে আপনাদের এখানে 7-8টা লেভেল আনলক হয়ে গেছে, তারপরে গিয়ে আপনারা চাইলে যদি দেখেন যে না আপনি আর লেভেল ইনক্রিজ করতে পারবেন না, তারপর গিয়ে আপনারা মাইনিং পাওয়ারটাকে বাড়িয়ে দিবেন। সো এটা কিন্তু লিস্টিং হবে এই বছরের শেষের দিকে। সো এই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। এখন ধরেন ইয়েলো কয়েন আপনার বেশি হয়েছে এবং আপনার লেভেলও আপনারা মোটামুটি 7-8টা লেভেলে চলে গেছেন। এখন আপনারা যে কাজটা করবেন, এখান থেকে দেখেন এই ইয়েলো কয়েন দিয়ে কিন্তু আপনারা এই যে লেভেল আপগ্রেড করতে পারবেন, আপনারা কার্ড বাই করতে পারবেন। এখানে মাইনিং পাওয়ার, বিজনেস, স্পেশাল এরকম কার্ড দেওয়া আছে। সো এই কার্ডগুলো আপনারা বাই করবেন। এই কার্ডগুলো বাই করলে কি হচ্ছে দেখেন, ইনডিরেক্টলি আপনার এখানে যদি আপনি এই 709টা কয়েন খরচ করেন, তাহলে এখানে আপনারা 1000 CEXP, এটাকে ধরা হচ্ছে এখন বর্তমানে CEXP পাওয়ার। তো এখানে দেখেন এই ইয়েলো কয়েন দিয়ে CEXP পাওয়ারটা বাড়াইতে পারবেন। এটা এই যে CEXP পয়েন্টটা বাড়ানো মানে কি, আপনারা এখান থেকে মাইনিং আওয়ারটা আপনারা প্রত্যেক ঘন্টায় যে মাইনিং স্পিডটা এখানে বাড়তেছে। এভাবে যত বেশি লেভেল আপগ্রেশন করবেন আপনাদের মাইনিং পাওয়ারটা আস্তে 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 বাড়বে। এই CEXP point আমরা সিজন 1-এ মাইনিং করছি, সেখানে সরাসরি একটা কয়েনই মাইনিং করতে পারছি। বাট এখন সেকেন্ড সিজনে তারা সরাসরি এটাকে একটা মাইনিং পাওয়ার হিসেবে নিয়ে নিয়েছে। সো এখন তার মানে কি, আপনারা এভাবে কার্ড বাই করে করে CEXP পাওয়ারটাকে আপনারা বাড়াবেন, যার ফলে আপনাদের মাইনিং স্পিডটা বাড়বে এবং ক্রিপ্টো ব্যালেন্সটা বাড়বে। এখন দেখেন এই যে ক্রিপ্টো ব্যালেন্সটা যে আপনার মেন, এটাকেও আপনারা ধরতে পারবেন না। কেন? আপনি চাইলে এই ক্রিপ্টো ব্যালেন্সটাকে আপনারা আবার কনভার্ট করে এখান থেকে এই ইয়েলো পয়েন্টসটা আপনারা কনভার্ট করতে পারবেন। এর জন্য দেখেন এখানে যে কনভার্ট লেখা আছে, এখানে ক্লিক করে এই যে দেখেন এখানে আপনাদের ক্রিপ্টো ব্যালেন্স থেকে ইয়েলো কয়েন করতে পারবেন, আবার ইয়েলো কয়েন থেকে আপনারা ক্রিপ্টো ব্যালেন্স করতে পারবেন। এখন এই দুটা ট্রান্সফার কেন করবেন? ধরেন আপনি এখন এখানে ক্রিপ্টো ব্যালেন্স করছেন 100, 200, 300, 500 করছেন, বাট এখানে আপনাদের ইয়েলো কয়েনটা খুব একটা বেশি নাই, টাস্কগুলো ফুলফিল করে আপনারা লেভেলটা আপগ্রেড করতে পারতেছেন না। তার মানে কি, আপনি এখানে ক্রিপ্টো ব্যালেন্স থেকে কনভার্ট করে আপনারা এই যে এই কয়েনটাকে আপনারা পরিবর্তন করে ফেলবেন ইয়েলো কয়েনটাকে, করলে আপনাদের ইয়েলো কয়েন বেড়ে যাচ্ছে, আপনাদের লেভেল আপগ্রেশন হয়ে যাচ্ছে। মোট কথা কি এখানে, তাহলে আমরা এখন মোটামুটি কি বুঝতে পারলাম যে এখানে প্রত্যেকটা পয়েন্টস বা কয়েনের কাজ কিন্তু একে অপরের সাথে জড়িত আছে। তার মানে কি, এই কয়েন দিয়ে আমরা টাস্ক বাড়াইতে পারবো, লেভেল বাড়াইতে পারবো, এই কয়েন দিয়ে আবার CXP পাওয়ার বাড়াইতে পারবো, যার ফলে মাইনিং পাওয়ার বেড়ে আমাদের ক্রিপ্টো ব্যালেন্স বাড়বে, আবার ক্রিপ্টো ব্যালেন্স থেকে আমরা এই কয়েন আনতে পারবো। এই সবগুলো কাজ কিন্তু একটা অ্যাক্টিভিটিস।
অর্থাৎ এখানে ইনডিরেক্টলি বলতে গেলে যেহেতু লেভেলের উপর আপনাকে আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটিস দেখবে, আপনি কী পরিমাণ অ্যাক্টিভ আছেন বা কাজ করতেছেন, তার মানে কি এখানে লেভেলটা বাড়াইতে গেলে আপনাদের ইয়েলো কয়েন লাগবে এবং ইয়েলো কয়েনটা করতে গেলে আপনাদের সবগুলো টাস্ক করতে হচ্ছে। কি করতে হচ্ছে? এখানে আপনাদের টাস্ক করতে হচ্ছে, ইয়েলো কয়েন বাড়াতে হচ্ছে, crypto balance থেকে আবার এই কয়েন আনতে হচ্ছে। তো এই মূল বিষয়টাই হলো এখানে লেভেল। তার মানে কি এখানে ইনডিরেক্টলি বলতে গেলে লেভেল আপগ্রেশন করতে গেলে আপনাদের সবগুলো অ্যাক্টিভিটিস করতে হবে। ক্লিয়ার? তার মানে এখন যদি আমরা ইনডিরেক্টলি বলি আবারও যে এখানে এয়ারড্রপ দেওয়া হবে আপনাকে টোটাল বিষয়গুলোর অ্যাক্টিভিটিসের উপরে। যত বেশি অ্যাক্টিভিটিস করবেন আপনাদের লেভেল তত বেশি আপগ্রেড হবে এবং আপনারা তত বেশি আর্ন করতে পারবেন। সো এই যে জিনিসটা আছে এই জিনিসটাই আমি আপনাদের ক্লিয়ার করলাম। সো এখন কেউ যদি মনে করে এখানে আমরা শুধু এই ক্রিপ্টো ব্যালেন্সটাকে মেন ধরে এখানে ব্যালেন্সটা বাড়াবো, এই কয়েন থেকে সরাসরি আমরা এখানে ক্রিপ্টো ব্যালেন্সে করে ফেলবো, সেগুলো করতে যাবেন না। আপনারা সবগুলো অ্যাক্টিভিটিস করবেন, আমি যা যা বললাম এগুলো করে করে আপনার লেভেলটাকে আগে আপগ্রেড করবেন। লেভেলটাকে আপগ্রেড করলেই আপনার এখান থেকে সর্বোচ্চ এয়ারড্রপটা পেতে যাচ্ছেন। সো মোটামুটি আমি আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করছি, এখন আপনারা কতটুকু বুঝতে পারছেন আপনাদের উপর। তো এখানে সবগুলো কাজই করবেন, মেন কাজ থাকবে আপনাদের লেভেল আপগ্রেশন। তো আপনাদের প্ল্যান অনুযায়ী কাজ করতে থাকেন। নেক্সটে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।